আসরের শেষ দিকে এসে মিরপুরের উইকেট যেন কিছুটা ক্লান্ত। শুরুর দিকে রান হলেও প্লে অফের সেখানটায় ভাটা পড়েছে। দ্বিতীয় কোয়ালিফায়ারেও রান তুলতে বেগ পেতে হয়েছে ব্যাটারদের। তবে বোলিং সহায়ক উইকেটেও ঝোড়ো ব্যাটিং করেছেন শিমরান হেটমায়ার। এই ক্যারিবিয়ান হার্ড হিটারের ফিফটিতে লড়াইয়ের পুঁজি পেল খুলনা। বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। শুরুতে চাপে পড়ে এগারো ওভারে স্কোরবোর্ডে জমা হলো মাত্র একষট্টি রান। সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে শেষ নয় ওভারে ঝড় তুললেন ডেভ হেটমায়ার ও মাহিদুল ইসলাম অঙ্কন। তাতে আসলো একশো দুই রান। শেষের ঝড়ে ফাইনালে ওঠার লড়াইয়ে চিটাগাং কিংসকে লড়াকু লক্ষ্য ছুড়ে দিল মেহেদী হাসান মিরাজের দল। মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে আজ চলতি বিপিএলের দ্বিতীয় কোয়ালিফায়ারের আগে ব্যাটিং করে একশো তেষট্টি রান করেছে খুলনা। সর্বোচ্চ ছয় চার ও চার ছক্কায় তেত্রিশ বলে তেষট্টি রান করেন হেটমায়ার। অঙ্কনের ব্যাট থেকে আসে বত্রিশ বলে একচল্লিশ রান। আর শেষ ওভারে এক চার ও এক ছক্কায় পাঁচ বলে বারো রানের গুরুত্বপূর্ণ ক্যামিও খেলেন জেসন হোল্ডার। চিটাগাংয়ের হয়ে দুই উইকেট নেন বিনুরা ফার্নান্দো। এর আগে টসে হেরে ব্যাটিংয়ে নেমে বিয়াল্লিশ রানেই চার উইকেট হারায় খুলনা। অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, অ্যালেক রস, আসরের সর্বোচ্চ রান সংগ্রাহক নাইম শেখের পর আফিফ হোসেনও ধরেন ড্রেসিং রুমের পথ। এই ধাক্কায় পাওয়ার প্লের ছয় ওভারে খুলনার স্কোরবোর্ডে জমা হয় মাত্র ত্রিশ রান। এরপর দলের হাল ধরেন হেটমায়ার ও অঙ্কন। দুজনে মিলে গড়েন তিয়াত্তর রানের জুটি। আঠারোতম ওভারে এক ও তিন ছক্কায় বত্রিশ বলে একচল্লিশ রান করা অঙ্কন ফিরলে ভাঙে এই জুটি। সঙ্গী হারালেও ঝড় অব্যাহত রাখেন হেটমায়ার। উনিশতম ওভারের শেষ বলে আউট হওয়ার আগে তেষট্টি রানের ইনিংস খেলেন এই ক্যারিবিয়ান। আর শেষ ওভারে এক চার ও এক ছক্কায় খুলনার সংগ্রহ একশো ষাট পার করান আরেক ক্যারিবিয়ান হোল্ডার। এতক্ষণ সাথে ছিলাম আমি শাহনেওয়াজ। KTV CRICKET এর সাথে থাকার জন্য ধন্যবাদ।